আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আয়াতের শুরুতে আরেকটা অংশ আছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইউসাল্লুনা আলান নবী, তারা সবাই আল্লাহর নবীর উপরে দুরূদ প্রেরণ করে। তা আল্লাহ পাক নিজেও দুরূদ পড়ে, ফেরেশতারাও কার উপরে? নবীর উপরে। আল্লাহ পাক আগে নিজের কথা ফেরেশতাদের কথা বর্ণনা করে বলতেছে, আমিও নবীর উপরে দুরূদ পড়ি, আমার ফেরেশতারাও পড়ে। এবার তোমরা কি করবা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, তোমরাও দুরূদ পড়ো, তোমরাও নবীর উপরে সালাম প্রেরণ করো। সুবহানাল্লাহ বলেন। তাহলে দুরূদ পড়ার মধ্যে, সালাম প্রেরণ করার মধ্যে সওয়াব আছে না নাই? ফজিলত আছে না নাই? পয়গম্বর বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে দশ বার রহমত নাযিল করে। একবার দুরূদ পড়লে রহমত কয়বার? কার উপরে দুরূদ পড়লে? নবীর উপরে দুরূদ পড়লে মহব্বত বাড়ে না কমে? পড়ার দরকার আছে না নাই? বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়লে রহমত কতবার? পড়ার দরকার আছে না নাই? কম না বেশি? বেশি পড়লে নবীজির উম্মতের দাবিদারও। তাহলে আমরা সবাই নবীর খাঁটি, আমরা সবাই নবীর উপরে দুরূদ পড়ি কি পড়ি না? আরে নবীর দুরূদ কতটাই ফজিলতপূর্ণ যে আল্লাহ পাক নিজেই নামাজের মধ্যে নবীজির উপরে দুরূদ পড়ার আদেশ করেছেন।
দুরূদ ইব্রাহিম নামাজে পড়ি কি পড়ি না? জোরে বলেন, পড়ি কি পড়ি না? এবার আসেন, আমরা মিলাদ পড়ি, পড়ি কি পড়ি না? সমাজে মিলাদ, কিয়াম এগুলো প্রচলন আছে না নাই? এখন কারো কারো কাছে আমাদের শাহী মসজিদের খতিব ওয়াহাবি, এই বয়ানের পর, ঠিক না বেঠিক? কারো কারো কাছে শাহী মসজিদের খতিব এই বয়ানের পরে কি? আর যারা করে তারা কি? সুন্নি, ঠিক না বেঠিক? আরে সুন্নি মানে কি? যে সুন্নতের উপরে জীবন পরিচালনা করে, সুন্নতের বাহিরে চলে না, তাকে বলা হয় কি? আর ওয়াহাবি মানে? ওয়াহাবি মানে কি? অর্থাৎ তারা বুঝাইতে চায় যারা সুন্নতের ধার ধারিও না তারা কি? ওয়াহাবি। আচ্ছা, আপনাদেরকে বলতে চাই, পাগড়ি কার সুন্নত? যেটা এখানে আছে সেটার কথাই বলি, আগে পরের কথা পরে বলি, ঠিক না বেঠিক? এই পাগড়ি কার সুন্নত? টুপি কার সুন্নত? দাড়ি কার সুন্নত? জামা কার সুন্নত? সুন্নত তো আছে। ওয়াহাবি কোথায় হইল? ওয়াহাবি হইলে তো শার্ট প্যান্ট পরতাম, কথা ঠিক না বেঠিক? এই আল্লাহ পাকের বান্দা ভালো করে খেয়াল করেন, মিলাদ এটা খুব মহব্বতের জিনিস, ঠিক না বেঠিক? অনেকে না বুঝলেও ঠিক কইছে। আসল মিলাদ শব্দের অর্থ কি জানেন? মিলাদ শব্দের অর্থ হলো নবীজির জন্ম। মিলাদ শব্দের অর্থ কি? সবাই বলে না। মিলাদ শব্দের অর্থ কি? নবীজির। এটা শাব্দিক অর্থ। পারিভাষিক অর্থ হলো নবীজির জন্ম তারিখের মধ্যে যে ঘটনাগুলো ঘটেছে সম্পূর্ণ ঘটনা আলোচনা করার নাম মিলাদ। তা মিলাদ আলোচনা করে নাকি পড়ে? জোরে বলেন, মিলাদ পড়ে না আলোচনা করে? সবকিছু কিন্তু পড়ে না। কোরআন শরীফ পড়ে, এটা নির্দিষ্ট, এটার উপরেই পড়তে হবে, বাইরে পড়া যাবে না, মন মতো পড়া যাবে না, মন পড়া আপনি গুছায় বলতে পারবেন না। আলোচনা আপনি হাদিসের আলোকে নিজের ভাষা সুন্দর করে আলোচনা করা যায়, ঠিক না বেঠিক? আমি যে এই কথাগুলো আপনাদেরকে বক্তৃতা দিতেছি হুবহু কি কোরআন হাদিস? আমার প্রত্যেকটা হাদিস কি মুখস্থ করে কোরআন হাদিস বলতেছি, নাকি প্রয়োজন অনুসারে কোরআন হাদিস ব্যবহার করতেছি? ঠিক না বেঠিক? তাহলে এই যে করতেছে যেটা, এটার নাম আলোচনা, আর যেটা হুবহু কোরআনে পড়া হয় ওটার নাম পড়া, ঠিক না বেঠিক? বা তেলাওয়াত যেটা করা হয়, দেখে দেখে যেটা পড়ে, পড়াশোনা হুবহু যেটা পড়ে, এখানে যেটা লেখা আছে দেখে দেখে হুবহু বই পড়া, দেখে দেখে পড়তেছে, এটার নাম পড়া। কোরআন শরীফ হুবহু দেখে দেখে পড়তেছে, এটার নাম পড়া। আর যেটা আলোচনা করে একজনে বলতেছে বা সবাই পর্যালোচনা করতেছে, ওইটার নাম আলোচনা। তাহলে মিলাদ পড়ে না মিলাদ আলোচনা করে, ঠিক না বেঠিক? জোরে বলেন না, মিলাদ পড়ে নাকি আলোচনা করে? একটা আমরা এখান থেকে পাইলাম মিলাদ মানে জন্ম, আর মিলাদের আলোচনা করা এটা হলো পারিভাষিক অর্থ। নবীজির জন্ম নিয়ে যে সমস্ত আলোচনাগুলো করা হয় এগুলোর নাম বলা হয় মিলাদ। এই আল্লাহ পাকের বান্দা, মিলাদের সাথে আরেকটা কথা আছে কিয়াম। মিলাদ কিয়াম। কিয়াম মানে দাঁড়ানো। কিয়াম মানে কি? সবাই বলে না, কিয়ামের শাব্দিক অর্থ কি? দাঁড়ানো। পারিভাষিক অর্থ হলো নবীজির উপরে দরুদ পড়ার সময় নবীজি মজলিসের মধ্যে, দুরুদের মজলিসের মধ্যে এসে যায়, এই সমস্ত ধারণা নিয়ে অনেকে কিয়াম করে, ওটা পারিভাষিক অর্থে কিয়াম। এই দুইটা কথা আমরা আজকে স্পষ্ট করব ইনশাআল্লাহ। মিলাদ কিয়াম, মিলাদ কিয়াম। অনেকে মিলাদ পড়ে, মিলাদ পড়ে বিভিন্ন কাসিদা, বিভিন্ন কবিতা, বিভিন্ন আরবি শের, নবীজির জন্মের বিভিন্ন ইতিহাস, নবীজির বংশ জন্ম নিয়ে বিভিন্ন কিছু, এটাকে আরবি কবিতা বানায়া দেখা যায় এগুলো কাসিদা অনুযায়ী, শের অনুযায়ী, কবিতা অনুযায়ী পড়ে। এরপরে কতক্ষণ পড়ার পরে এরপরে নবীজির উপরে দরুদ পড়ে। এগুলাকে কিছু কিছু মানুষ বলে মিলাদ। এগুলাকে কি বলে? মিলাদ। তাহলে আমরা জানতে পারলাম মিলাদের অর্থ। এখন আসি মিলাদ পড়া জায়েজ নাকি না জায়েজ, সুন্নাত নাকি বেদাত নাকি মুস্তাহাব। একজন মুফতির নাম আছে, মুফতির নাম হলো মুফতি মুহাম্মদ ইয়ার খান সাহেব রাহমাতুল্লাহ আলাইহি, সম্মান দিয়ে বললাম। তিনি ফতোয়া দিয়েছেন মিলাদ পড়া মুস্তাহসান, মুস্তাহাব। মিলাদ পড়া কি? আরে শোনো না, মিলাদ পড়া কি? মুস্তাহাব। তিনি ফতোয়া দিয়েছেন। শুধু একটা ফতোয়াই পাওয়া যায় এই ব্যক্তির নামে মিলাদ পড়া, সবাই জানে মিলাদ পড়া মুস্তাহাব। একজন ব্যক্তির রেফারেন্সই পাওয়া যায়, একজন ব্যক্তির রেফারেন্সে অনেক তাদের পন্থী যারা আছে তারা এই ফতোয়াটা ব্যবহার করে। তবে এ মুফতি আহমদ ইয়ার খানের পক্ষে শরীয়ী কোনো দলিল নাই। শরীয়ী কি নাই কোনো? আপনি শরীয়তের নামে কোনো কিছু যদি করেন, ইবাদতের নামে যদি কোনো কিছু করেন, তাহলে ইবাদতের নামে কোনো কিছু করতে হলে চারটা দলিল লাগবে। কতটা দলিল লাগবে? শরীয়তের দলিল কয়টা? সবাই বলেন শরীয়তের দলিল কয়টা? বলেন কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এই চারটা দলিল যদি কোথাও একটা পাওয়া যায় তাহলে এটা দলিল আকারে ইবাদত সাব্যস্ত করা যদি হয়, ওইটা হবে ইবাদত। কোন ইবাদত যদি এই চারটা দলিলের মাধ্যমে সাব্যস্ত করা যায়, ওটাই ইবাদত হবে। আর কোন ইবাদত যদি এই চার দলিলের কোন একটা না থাকে, ওটা ইবাদত হবে না। মুফতি ইয়ার খান, মোহাম্মদ ইয়ার খান তার যে ফতোয়াটা মুস্তাহসান দিয়েছেন, তিনি দলিলের আলোকে দেননি, তিনি যুক্তির আলোকে দিয়েছেন। কেমন? তিনি বলেছেন যে মুমিন মুসলমান যারা, তারা যেটা উৎসাহ সহকারে ইবাদত করে, ইবাদত মনে করে করে এবং এটার মধ্যে তৃপ্তি পায়, ওইটাই।